সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। অনেকজন মেহেদ মাহাদি বলে দাবি করেছে পাকিস্তানে, কিছুদিন আগে একজন এরকম দাবি করেছে, অনেকজন দাবি করেছে, কিন্তু না, সত্য মাহাদি যিনি, তিনি আসলে তাকে কেউ আর মারতে পারবে না, তাকে মারার ক্ষমতা কারোর হবে না। তো এই সব মাহাদি বলে যারা দাবি করেছে এদেরকে কিন্তু বিভিন্নভাবে মেরে দেওয়া হয়েছে। অন্যায় দাবি করলে তাকে তো মরতেই হবে। আল্লাহ নবী দ্বীন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলেন, মাহাদির বিরুদ্ধে ষড়যন্ত্র করে খ্রিস্টানেরা, ইহুদিরা, ইসলাম বিদ্বেষীরা তারা সৈন্য পাঠাবে, তারা সৈন্য পাঠাবে, কিন্তু না, সৈন্য পাঠালে কি হবে, কিছুই করতে পারবে না, সৈন্য পাঠালে মারতে পারবে না। সবাই আল্লাহর গজবে নিপতিত হয়ে মাটির ধসে তারা মাটির নিচে চলে যাবে। ইমাম মাহাদি আলাইহিস সালামের কাছে, মাহাদির কাছে কোনো বোমা থাকবে না, কোনো গুলি বারুদ থাকবে না, মাহাদির কাছে কিছু এসব থাকবে না, মাহাদির কাছে থাকবে কলেমার ঝান্ডা, লা ইলাহা, সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমার ঝান্ডা, ইমানের কলেমার ঝান্ডা নিয়ে তিনি আগাতে থাকবেন। তিনি যে দিক দিয়ে আগাবেন, ইমাম মাহাদি যে রাস্তা দিয়ে আসবেন, চল্লিশ মাইল দূরে মানুষেরা ভয় পালাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের বিদ্বেষীরা ভয়েতে তারা পালিয়ে যাবে, কেউ ক্ষমতা রাখবে না, কারোর ক্ষমতা হবে না। মাহাদির সঙ্গে লড়াই করবে, কারোর ক্ষমতা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ মাহাদিকে কবুল করেছে, তাকে তো পাঠাবেন মুসলমানদেরকে আল্লাহ পাক বাঁচাবার জন্য, ইমানদারদেরকে, মুসলমানদেরকে হেফাজতের জন্য, তাদের লিডারি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেবেন। সাত বছর সাত বছর হায়াতে জিন্দেগিতে থাকবেন। এর ভিতরে একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, এর ভিতরে এসে যাবে একটা বড় ফিতনা, যার নাম হলো দাজ্জাল। এর মধ্যেই আসবে দাজ্জাল, আসবে দাজ্জাল আসবে ইমাম মাহদি আসার পরে দাজ্জাল আসবে। সারা পৃথিবীতে দাজ্জাল অরাজকতা তৈরি করবে, অরাজকতা সৃষ্টি করবে। দাজ্জাল একটা ভয়ঙ্কর। তামিমে দারি রাসূলের সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ নবী সাহাবী দাঁড়ি বলেন, আমরা একদল সাহাবী মিলে মদিনা থেকে আমরা আমরা সমুদ্র পথে রওনা দিয়েছিলাম। অনেকদিন যেতে যেতে আমরা হারিয়ে গেলাম, ঝড়ে আমরা ঝড়ের কবলে পড়ে পড়ে গেলাম। ঝড় ঝান্ডার কবলে পড়ে আমাদের নৌকা কোথায় চলে গেল। তামিমে দাঁড়ি হুজুর বলেন, যেতে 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 কোথায় যে নিয়ে আমাদের পৌঁছে দিয়েছে আমরা বুঝলাম না। দীর্ঘ একটা মাস পরে আমরা দেখতে পেলাম একটা দ্বীপের উপরে আমরা গিয়ে পৌঁছে গেছি। আমরা সেখানে যখন দ্বীপের নিকটে গেলাম, দ্বীপেতে আমরা সকলেই নামলাম। দ্বীপেতে নেমে দেখলাম একটা ভয়ঙ্কর প্রাণী, ভয়ঙ্কর প্রাণী, তার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। কিন্তু অবাক একটা বিষয়, ভয়ঙ্কর প্রাণী আমাদের সঙ্গে কথা বলছে। আমাদের সঙ্গে কথা যখন বলছে আমরা তো তাজ্জব হয়ে গেছি, কে কে তুমি? না, আমি তো পাহারাদার। আমি কে? আমি পাহারাদার দাঁড়িয়ে আছি। হে যুবকেরা শুনে রাখো, দাজ্জালের বিষয়টা শুনে রাখো। দাজ্জালকে রসুলের সাহাবীরা নিজে চোখে দেখেছে, দাজ্জালকে রসুলের সাহাবীরা দেখেছে। দাজ্জাল একটি দ্বীপে তাকে বন্দী করা রয়েছে। তামিমে দাঁড়ি বলেন যে আমাকে ওই প্রাণী, ভয়ঙ্কর একটা প্রাণী কথা বলে বলছে, যাও ভিতরে প্রবেশ করো, যাও ভিতরে প্রবেশ করো, যাও। আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে তখন আমরা দেখতে পেলাম একজন কানা মানুষ, এক চোখ কানা আর এক চোখটা তার ফোলা, উঁচু, কপালটা বড়, এই রকম একটা মানুষ আমরা দেখতে পেলাম। ভয়ঙ্কর চেহারা, তার হাতে পায়ে চতুর্দিকে হাতে এবং পায়ে তার শিকল দিয়ে সুন্দর করে বাঁধা রয়েছে, যাতে করে না সে কোনো জায়গায় যেতে পারে। নবী সাহাবীর বর্ণনা হাদিসে এসেছে, তামিমে দারি হুজুর আমার বলছেন যে আমরা যখন ওখানে গেলাম, ঠিক ওই সময় আমরা দেখতে পেলাম তার অবস্থা সম্পর্কে। আমরা যখন দেখলাম তার চেহারা, আমরা একটা ভীত হয়ে পড়েছি। ওই সময় দাজ্জাল সে আমাদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, সে আমাদেরকে বলতে লাগলো, তোমরা কারা, কোথা থেকে এসেছো এখানে, এই দ্বীপে কোথা থেকে তোমরা আসলে? আমরা বলেছিলাম আমরা মদিনার মানুষ, আরবের মানুষ, মক্কার মানুষ, আমরা আরব ভূমি থেকে এসেছি। ও, তোমরা আরবের লোক, বাবা বাবা এসেছো। দাজ্জাল বলছে, তাহলে তোমরা যখন আরব থেকে এসেছো আমাকে কিছু খবর দেবে গো, আমাকে কিছু কথা বলবে, আরবের অবস্থা সম্পর্কে একটু জানতে চাইবো, তোমরা বলবে? দাজ্জাল আরবের অবস্থা সম্পর্কে জানার জন্য দাজ্জাল প্রশ্ন করলো, বাইসানের খেজুর বাগানটা কেমন আছে বলতে পারো? বাইসানের খেজুর বাগানে কি খেজুর হচ্ছে? বাইসানের খেজুর বাগানটা কেমন, সেখানে কি খেজুর বাগানে খেজুর কি ভরে যাচ্ছে? সাহাবী বললেন, হ্যাঁ, খুব খেজুর হয় এখন, খুব খেজুর হয়।
ওই সময় জিজ্ঞাসা করলো, ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, শোনো ও আরবের মানুষেরা, তাবারিয়া উপসাগরের পানি আছে না নাই? বলল না, পানি খুব আছে, এত পানি আছে, সেই পানিতে তো মানুষ চাষ করে। দাজ্জাল আবার জিজ্ঞাসা করলো, জুগারের ঝর্ণা, জুগারের ঝর্ণা, হযরতে লূত নবীর মেয়ের কবরের পাশে একটা ঝর্ণা আছে, যে ঝর্ণাটার নাম হলো জুগারের ঝর্ণা। বলে ওই ঝর্ণা থেকে পানি কি বয়ে যাচ্ছে? বললে হ্যাঁ, জুগারের ঝর্ণার পানি আজও বইছে। তামিমে দাঁড়িয়ে বলেন, দাজ্জাল আমাদেরকে বলল, শোনো, অতি সত্বর সময় এসে যাবে, খুব তাড়াতাড়ি সময় আসবে, ওই যে বাইসানের খেজুর বাগানে আর খেজুর হবে না, বাইসানের খেজুর বাগানে আর খেজুর গাছ থাকবে না, খুব তাড়াতাড়ি সময় এসে যাবে। জানো, ওই যে তাবারিয়া উপসাগরের পানি আর থাকবে না, ওই পানিতে চাষ আর হবে না। এখন যে সুন্দর চাষ হচ্ছে বলছে, ও এখন যে সুন্দর চাষের কথা বলছো, খুব তাড়াতাড়ি একটা সময় হবে, ওই সময় তখন আর দেখতে পাওয়া যাবে না, খুব তাড়াতাড়ি একটা সময় আসছে গো, তোমরা জেনে রেখে দাও, ওই যে জুগারের ঝর্ণাটা বন্ধ হয়ে যাবে, ওই ঝর্ণার পানি মানুষ আর ব্যবহার করতে পারবে না। খুব তাড়াতাড়ি এই সময় এসে যাবে, তোমরা দেখবে। কানাদার জাল ওই সময় বলেছিল, ও আরবের মানুষেরা, আমার আর একটা কথা তোমরা বলবে, তোমরা তো আরবের লোক, আরবের জমিনে একজন নবী আসবেন, মক্কার জমিনে একজন নবী আসবেন, সেই নবীর খবরটা কি তোমরা পেয়েছো? নবীর খবরটা জানো? বললেন হ্যাঁ, আমরা তো জানি, ওই নবীর খবর জানি। ওই নবী হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীপের মাঝে কানাদার জাল বলছে ওই নবীর নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় তিনি জন্ম নেবেন। এখন তিনি কোথায় আছেন তোমরা কি বলতে পারো? বললেন তিনি হিজরত করে মদিনায় চলে গেছেন, তিনি হিজরত করে মদিনায় চলে গেছেন। বলে ওনার নিজের বংশীয় লোকের সঙ্গে কি ঝগড়া হয়েছে, মারপিট হয়েছে, যুদ্ধ হয়েছে? বললেন হ্যাঁ। বলে এটা হওয়ারই কথা। দাজ্জাল বলছে জয় কে পেয়েছে তোমরা কি জানো? বললেন আল্লাহর নবী, বিশ্ব নবী, নূর নবী, তিনি জয় পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তামিমে দাঁড়িয়ে বলেন, আমি জিজ্ঞাসা করলাম, আপনি তো আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে সব জানতে চাইলেন, আমরা জানিয়ে দিলাম, কিন্তু আপনার পরিচয়টা কি একটু বলবেন? আপনার পরিচয় কি একটু বলুন। ওই সময় সে নিজের জবান থেকে বলতে চাইল, আমার পরিচয় আমি দাজ্জাল।
আমাকে বাঁধ বেঁধে রাখা হয়েছে, মালিকের পক্ষ থেকে আমাকে এরকম শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, খুব সত্বর এই শিকল থেকে আমি মুক্ত হয়ে যাব। পৃথিবীতে আমি এমন শক্তিধর হব, সারা পৃথিবীতে আমি আমার ক্ষমতা কায়েম করব। আমি এই নিদর্শনগুলো তোমাদেরকে বলে দিলাম, ওইগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু আমি সেই দুনিয়ার জমিনে চলে যাব। হে গুগল খুলে তুমি দেখো, আমি যে নামগুলো তোমাকে বললাম, বাইসানের খেজুর বাগান প্যালেস্টাইনের জমিনে, বাইসানের খেজুর বাগান প্যালেস্টাইনে ইহুদিরা দখল করে নিয়েছে ওই খেজুর বাগান। এই যে প্যালেস্টাইনের জমিনে দখল করা ওই খেজুর বাগানের খেজুর গাছগুলো আর নাই, ওরা নতুন করে খেজুর গাছ লাগিয়েছে। তামিম এদারির বক্তব্য অনুসারে আপনি মিলিয়ে দেখুন গুগলে, উইকিপিডিয়াতে চলে যান, তাবারিয়া উপসাগরের পানির অবস্থা দেখেন, না না আর পানি দেখতে পাওয়া যায় না। জুগারের ঝর্ণার কথা আপনি গুগলে গিয়ে দেখেন, সেই ঝর্ণা আজ পৃথিবীর জমিনে আল্লাহ রসুলের জবানের কথা আসবে আসবে আসবে, কানাডার জাল আসবে, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। কানাডার জালের বক্তব্য অনুসারে, কানাডার জালের কথা অনুসারে তার আসার যেন একটা সময় হয়ে গেছে। তার আসার যদি সময় হয়ে যায়, ইমাম মাহাদি আসার সময় হয়েছে না হয়নি? হয়েছে। তাহলে আমরা ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গী হিসাবে আমরা থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে ইমাম মাহাদি আলাইহিস সালামের সঙ্গী হিসাবে থাকতে গেলে এখন থেকে কি মাদ্রাসার বিরোধিতা করব না মাদ্রাসার পক্ষে থাকবো? হ্যাঁ, ইসলামের বিরোধিতা করব, ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? কোনটা? হুজুরদের সাথে থাকবো না হুজুরদের বিপক্ষে থাকবো? হ্যাঁ, আলেমদের সাথে থাকবো না বিপক্ষে থাকবো? আলেমরা যে সংগঠন, যে দল, আলেমরা যে পথে যেতে বলে সেই দল, সেই সংগঠনে যদি না যায়, তুমি কিভাবে ইমাম মেহেদীর সংগঠনে থাকবে? হ্যাঁ, সেদিনই তো ইমাম মেহেদী ন্যায় প্রতিষ্ঠা করবেন। কোন আলেম ন্যায় ছাড়া অন্যায় প্রতিষ্ঠা করতে চায় বলে কি আপনাদের মনে হয়? হ্যাঁ, অন্যায় কখনো কোন আলেম চেয়েছে? আজ পৃথিবীতে আলেমরা ডাক দিলে সহজে মানুষ আসতে চায় না, আলেমদের সাথে থাকতে চায় না। আছে কাদের সাথে? যারা মদের আয়োজন করে, যারা জুয়ার আয়োজন করে, যারা গান বাজনার আয়োজন করে, যারা নারীদের নিয়ে ফুর্তি করার আয়োজন করে। আমার সোনার যুবকেরা তাদের সাথে বেশি আছে, আছে না নাই? জোরে বলে। তবে এদের বিবেক ফিরে যাচ্ছে। আমার যুবক ভাইদেরকে সত্যি আমার সোনার যুবকেরা বিবেক ফিরে যাচ্ছে। এরা দেখছে যে না, ইসলামের সব বিষয়গুলো যখন সত্য, দিন যত যাচ্ছে তত কোরআন সত্য প্রমাণিত স্পষ্ট হয়ে যাচ্ছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
যে দিন যতই যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে, আর আগামী দিনে আরো সব জিনিস স্পষ্ট হবে। হবে কি হবে না? আপনারা বলুন, হবে কি হবে? সব স্পষ্ট হবে, কোনো কিছু আর বাকি থাকবে না। আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যা বলেছেন, যা কিছু হওয়ার কথা রাসূলুল্লাহ বলেছেন, সব হবে এবং সব স্পষ্ট হয়ে যাবে। সব যখন সত্য, তাহলে সেই সত্যের পথে লড়াইয়ের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে আগিয়ে আসবো ইনশাআল্লাহ। মুহাব্বতের দরুদ শরীফ, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সব আমার কোরআনের সব বিষয় তোমাদের কাছে যখন সত্য আমি প্রমাণিত করে দেব, আমি প্রমাণিত করে দিয়েছি, আগামীতে তোমরা যত দেখবে তত প্রমাণিত হতে থাকবে। আমরা আজকের দিনে যদি আমরা ফিরে না আসতে পারি, তাহলে ও বেটা কথা বলবে না, বলবে না? জোরে বলেন, বলবে না, বলবে না? এ হারাম খোর খেয়ে খেয়ে নিজের জীবনটা তো হারাম করি করে রেখেছে। তাহলে দাজ্জাল এসে যদি বলে, তুই যদি আমার খোদা না বলিস, আমার এই হাতে জান্নাত আর এই হাতে জাহান্নাম। আল্লাহ রসুল বললেন, ও মিথ্যাবাদী, ওর ডান হাতে যে জান্নাত দেখায় বা বাম হাতে জাহান্নাম দেখায়, বাম হাতে জাহান্নাম, ডান হাতে জান্নাত, ডান হাতে জাহান্নাম, বাম হাতে জান্নাত, এই যে দেখায়, ও যেটাই দেখাবে তোমরা তার উল্টো ভাববে। ও যেটা জান্নাত দেখাবে সেটা তোমরা যদি ওকে বিশ্বাস না করে ঈমান ঠিক রাখো, ওর জাহান্নামটা তোমাদের জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দাউ দাউ করে যদি আগুন জ্বলে, তাহলে আমাদের মতো এই ইমানদার, আমাদের মতো এই ইমান নিয়ে দাউ দাউ করে আগুন জ্বললে, তাহলে ওই আগুনের ভয়ে ওর প্রতি দারজাল, কানা দারজালকে খোদা বলে ফেলবো না তো? আল্লাহ যেন হেফাজত করে। বড় ভয়ঙ্কর দিন, বড় ভয়ঙ্কর দিন। এখন ছোট ছোট দারজালরা শুধু একটুখানি ওই তিরিশ টাকা একটা মদ কিনে চারজনার দিচ্ছে, তিরিশ টাকা মদ খাওয়ার জন্য এ যত রকম অন্যায় আছে করছে, ভালো লোকের উপরে অত্যাচার করছে, জুলুম করছে, লোকের সম্পত্তি কেড়ে নিচ্ছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। সামান্য যদি তিরিশ টাকার মদে এই নোংরামি করে, তাহলে দারজাল এত কিছু দেবে, সে কেন করবে না? ভয় হয় তো। সুন্দরী সুন্দরী মেয়েদের নিয়ে সব দেখেন, যত নেতৃত্ব শ্রেণীর অধিকাংশ লিডাররা ভালো ভালো পার্কে আর ভালো ভালো সব ওই হোটেলে গিয়ে তারা নোংরামি করছে, তাদের টাকাগুলো হারাম পথে চলে যাচ্ছে। আর এ দেখছে ফাউ কলে বাজিমাত হচ্ছে তো হোক।
আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এইরকম একটা পরীক্ষায় ফেলেছিলেন। আপনার আমার জীবনে অনেক পরীক্ষা আসছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের পরীক্ষা, নবী ইব্রাহিম নবী ইউসুফ আলাইহিস সালামকে একদিন জুলাইখা দাওয়াত দিল। জুলাইখা বলল, তোমাকে তো অনেক দিন আমি চাইছি একসাথে থাকার জন্য, আজকে মিশরের আব্দুল আজিজ আমাদের মালিক ঘর থেকে রাজদরবার থেকে বিদেশে গিয়েছে কাজের জন্য, আর এই সুযোগে তোমাকে আমি একটা ঘরে আমন্ত্রণ করেছি, তুমি আমার ঘরে আসবে। ইউসুফ বললেন, মালিক ঘরে নাই, আমি আপনার ঘরে যাব। বলল, হ্যাঁ যা, আমি বলছি তোমাকে বড় করেছি আমি, আমি জুলাইখা, আমার ঘরে তুমি প্রবেশ করবে। ইউসুফ আর কোনো কথা নয়, বলল ইউসুফ শোনো, সুন্দর করে সাজগোজ করে নেবে। হযরতে ইউসুফ নবী পৃথিবীর সেরা যুবক, যত সুন্দর না পৃথিবীর সেরা সেরা যুবককে একত্রিত করলে যত না সুন্দর হবে, আল্লাহ পাক সৃষ্টির সেরা সুন্দর বানিয়েছিলেন, তবে আমার নবীকে বেশি সুন্দর করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ এত সুন্দর যুবক বয়সে যে একবার তার চেহারার দিকে তাকায় সে তাও আর মুখ ফিরিয়ে নিতে পারে না। মিশরের মেয়েরা হযরত ইউসুফকে দেখে আঙুলে আঙুল কেটে ফেলেছিল। ইউসুফকে দেখে ইউসুফের দিকে তাকিয়ে আছে আর ফল কাটতে কাটতে আঙুল কেটে গেল। তাদের কোনো সাড়া ছিল না, ঝরঝর করে রক্ত পড়েছে তাদের আঙুল থেকে। ইউসুফ এত সুন্দর, এত সুন্দর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফের বর্ণনা সবাই করে ইউসুফ অনেক সুন্দর, কিন্তু আমার প্রিয় নবী এত সুন্দর, আমার প্রিয় নবীকে আল্লাহ পাক চাঁদের থেকে আরো বেশি সুন্দর বানিয়েছিলেন। যদি মিশরের মেয়েরা আমার প্রিয় নবীকে যদি দেখতে পেতেন, তাহলে ওরা আঙুল কাটা বাদ দিয়ে কলিজা কেটে ফেলতো। আল্লাহর হাবিব সুন্দর এত বেশি ছিলেন, কিন্তু রসুল সেই নবীকে আবু জেহেল একদিন এসে বলছে, একদম কুৎসিত, কি বাজে দেখতে, কি বাজে দেখতে, কুৎসিত কালো। বলছে হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে উঠেছে, আমার নবী চাঁদের থেকে সুন্দর। বলছেন তুমিও ঠিক বলেছ। একবার বলুন না সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর কেরাম ব্যাপার হলো, আপনি ওকেও বললেন ঠিক আর একেও, সাহাবী ওমরকে বললেন ঠিক। বললে ওর অন্তর যেমন হচ্ছে সেরকম ভাবে আমাকে দেখেছে, ওমরের অন্তর যেমন ওমর তেমন ভাবে আমাকে দেখেছে। জোরে জোরে বলা যাবে না?
তো জুলাইখা তার অন্তরে একরকম ভাবে ইউসুফকে দেখে। কিভাবে দেখে? ও চায় ইউসুফের সঙ্গে একটু সম্পর্ক গড়ে নিজের জীবনকে ধন্য করবে। আব্দুল আজিজ ঘরেতে নাই, আব্দুল আজিজ বিদেশে চলে গেছেন কাজে, রাজ রাজকীয় কাজে, রাজ দরবারের কিছু কাজ নিয়ে। এই মুহূর্তে রাজ দরবার এত সুন্দর করে সাজানো, কামরা এত সুন্দর করে সাজিয়ে, প্রত্যেক কামরাতে কামরাতে নোংরা নোংরা ছবি, উলঙ্গ ছবি, সব ছবিগুলো লাগিয়ে দিয়েছে, নারীদের ছবি লাগিয়ে দিয়েছে। একটা একটা করে কামরা পার হতে হতে জুলাইখা যে নিরিবিলি কামরা, সাতটা কামরা ছয় কামরা অতিক্রম করে সাত নম্বর কামরায় জুলাইখা দাঁড়িয়ে আছে। জুলাইখা তার একজন সঙ্গিনীকে বলেছিল, শোনো, তুমি আমার সেবিকা হিসাবে ইউসুফকে আমি ভিতরে প্রবেশ করার পরে তুমি ইউসুফকে সাথে করে নিয়ে আসবে। ইউসুফকে যখন সাথে করে নিয়ে আসবে, আমার কাছে পৌঁছে দিয়ে একটা একটা করে দরওয়াজা বন্ধ করে চলে যাবে। সব দরওয়াজা তুমি ভালো করে তালা লাগিয়ে দেবে, বন্ধ করে দেবে। ইউসুফ আলাইহিস সালাম যখন কামরার ভিতরে প্রবেশ করলেন, ওই কামরার ভিতরে প্রবেশ করে দেখে নোংরা নোংরা ফিল্ম, নোংরা নোংরা ছবিগুলো যেমন সাজানো আছে, আর জুলাইখার গায়ে কোনো কাপড় নাই, কোনো কাপড় সে গায়ে দেয় নাই। এক মুহূর্ত তিনি মুখটা ঘুরিয়ে নিয়ে চুপচাপ অপেক্ষা করছেন, পালাবার মতো তো জায়গা নাই। হযরত ইউসুফকে লক্ষ্য করে জুলাইখা বলে, ইউসুফ আসো, এখানে কেউ নাই, আমি তো তোমাকে পাওয়ার জন্য এই ব্যবস্থাপনা। আজকের আমাদের মালিক নাই, আমার স্বামী আজকের আব্দুল আজিজ ঘরেতে নাই, আজ তো আমি তাই এত সুন্দর ব্যবস্থা করেছি, কেউ জানবে না। গোপন কক্ষে আমি তোমাকে ডাকলাম, ইউসুফ তুমি এসো, আমার কাছে এসো। হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর চেহারার মানুষ, কি করবেন আর এই সুন্দরী নারীকে দেখে কি করবেন সে বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ারাদাতুহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন। একবার জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন যে ইউসুফ ও তো জুলাইখা, ও তো পাগলের মতো হয়ে গেছে ইউসুফের সঙ্গে মিলিত হওয়ার জন্য। ইউসুফ ও নোংরা পথে চলে যেত, ইউসুফ জুলাইখার প্রতি আকৃষ্ট হয়ে পড়তো। আমি আল্লাহ আমার সাহায্য যদি না নেমে যেত, আমি আল্লাহ আমার সাহায্য নামিয়ে দিলাম ইউসুফের সামনে। আমি আল্লাহ তার আব্বা ইয়াকুব আলাইহিস সালামের চিত্র, ইয়াকুব আলাইহিস সালাম সামনে চলে এসেছে, মুখ বাড়িয়ে ছাদের উপর থেকে বলছিল হযরত ইয়াকুব, ও বাবা ছেলে, আমি তোমার আব্বা ইয়াকুব, তুমি কি আমাকে চেনো? তুমি এই মুহূর্তে কোনো নোংরামিতে যেও না। তাফসিরে এসেছে ইয়াকুব আলাইহিস সালামের তিনি পরিষ্কার দেখতে পেলেন। ইয়াকুব নবী বলছেন, তুমি এমন নোংরামিতে লিপ্ত হও না বাবা, ধ্বংস হয়ে যাবে, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আব্বাজানের সামনে কেমনই নোংরামি করবে না, সম্ভব নয়। আল্লাহ পাক বললেন, এইভাবে আমি ইউসুফকে আমি আল্লাহ হেফাজত করেছি। নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি এত মহান একজন নবী হয়ে মিশরের মাটিতে তিনি বাদশাহিত্ব করেছেন, একজন মহান নবী হয়ে, আদর্শবান নবী হয়ে আল্লাহ পাক বলেছেন, ইউসুফ হয়তো নিজেকে সামলাতে পারতো না যদি আমি যদি তাকে হেফাজত না করতাম। আমরা তো আজকের যে পথে আছি, যা করছি, বলেন আমরা তা ইউসুফের মতো ইমানদার না, ইউসুফ নবীর মতো শক্ত মানুষ নয়। আমরা যদি মদ খেয়ে ফেলি, আমরা যদি সুদ খেয়ে ফেলি, আমরা যদি হারাম পথে চলে যাই, মদখোর একজন মদখোরের দ্বারা সব নোংরামি হওয়া সম্ভব। সেজন্যে সমাজে এখন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট যুবকেরা তারা মদ খাচ্ছে। হয়তো কেউ পার ডে না খেলেও তবে সপ্তাহে হোক মাসে হোক খাচ্ছে। আর সমাজে দেখেন প্রায় পরকীয়া কাজ প্রায় ঘরে ঘরে শুরু হয়েছে। পরকীয়া মানে নিজের বিবি থাকতে অন্য স্ত্রীর সাথে ফোন করে, অন্য ঘরের বোর সাথে ফোন করে নোংরামি। নিজেদের বাড়ির বোন আছে, সেই বোনের সম্মান আছে, তা তথাপিও সে কথা ভুলে গিয়ে অন্যের বাড়ির বোনকে নিয়ে সে টানাটানি করছে পরকীয়া করার জন্য, নোংরামি করার জন্য। এটা জঘন্যতম একটা পাপের অবস্থায় আমরা দাঁড়িয়ে গেছি।